কোনো সমস্যা নেই, সবাই সুন্দরভাবে আসছেন। আমাদের এই সাংগঠনিক সম্পাদক এই ঢাকা বিভাগকে সমৃদ্ধ করেছে এবং প্রমাণ করেছে কৃষক দল একটা শান্তিপ্রিয় দল। কৃষক দল কোনো গ্যাঞ্জাম নাই, কৃষক দল কোনো ফ্যাসাদে নাই, কৃষক দল চান্দা নাই, কোথাও কৃষক দল নাই। উনি এটা প্রমাণ করেছেন। উনি সর্বাক্ষণিক মনিটর রাখছেন এই কৃষক দলকে। বক্তৃতা উনি দেবেন, আমি জাস্ট কিছু কথা বলতেছি। এটা হলো এই কৃষক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গত নয় তারিখ নয় অক্টোবর এই কৃষকদের কথা চিন্তা করে, সে লন্ডন থেকে আমাদের কৃষকদের কথা চিন্তা করে, যারা সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, যারা কৃষক তারা সাধক না ভাইয়ের সাধনা করছে। এই ঠান্ডায় ঘুম থেকে উঠে সকালে ঠিকই এই সোনার ফসল ফলানোর জন্য মাথায় কুয়াশা নিয়ে এর কৃষক চলে যাচ্ছে, নিড়ানি হাতে নিয়ে চলে যাচ্ছে না। আবার এই রোদ, যে প্রখর রোদ্রে শরীরের চামড়া কালো হয়ে যাচ্ছে, সেই রৌদ্রকে অপেক্ষা করে চলে যাচ্ছে এই কৃষক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই কৃষকদের জন্য চিন্তা করেছেন। গত পনেরো বছর আমাদের বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার ছিল, তারা কি এই কৃষকদের জন্য চিন্তা করেছে ভাইরা? চিন্তা করে নাই। উনি আমাদেরকে পাঠিয়েছে বক্তৃতা দেওয়ার জন্য না, আমাদেরকে পাঠিয়েছে ওনার বার্তা বাহক হিসেবে। আপনাদের কাছে মেসেজ দিয়েছে এবং আপনাদেরকে সালাম দিয়েছে। আপনারা যাতে, যারা এখানে উপস্থিত আছেন কৃষকরা, আপনারা যাতে এতরগা ইউনিয়নের প্রতিটা ওয়ার্ডে গিয়ে আপনাদের অন্য যারা কৃষক আছেন, যে কোনো দলের কৃষক আছে, এবং অহংকার করে আপনারা বলবেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের খোঁজখবর নিয়েছে এবং আমাদেরকে বার্তা বাহকের মাধ্যমে সালাম দিয়েছে। আপনারা কি নয়টা ওয়ার্ডের মধ্যে বলতে পারবেন না ভাইয়েরা আমার? আমাদের যে অর্পিত দায়িত্ব এবং পবিত্র দায়িত্ব দিয়েছে আমাদের আমাদের উপর, যে আমরা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিটা ইউনিয়নে যাচ্ছি, আপনারা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যাবেন, গিয়ে তাদেরকে বলবেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদেরকে সালাম দিয়েছে। এবং মহিলাদেরকে বলবেন, যারা কিশোরী, যারা কিশোর কৃষক এবং যারা মহিলারা আছেন তাদের সবাইকে দাওয়াত দেবেন। দেবেন না আপনারা? এটা কিন্তু আপনাদের নৈতিক দায়িত্ব যে আপনারা সবাই দায়িত্ব দেবেন। এই পনেরো সতেরো বছর আপনারা কেউ ঘরে থাকতে পারেন নাই এবং সোনার ফসলটাও ঠান্ডা মাথায় কাজ করতে পারেন নাই। পেরেছেন কি? যখন আপনারা গিয়েছেন সেই মুহূর্ত চলে আসছে, তাড়াতাড়ি বলা নিয়ানিটা ফেলে রেখে চলে গিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসীম কৃপা, একটা কি প্রকৃত মানুষকে শাস্তি দেয়, তাই না? সেই পাঁচই আগস্ট সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পাইছি, আমরা বাক শক্তি পেয়েছি, পেয়েছি না? এই যে কথা বলতেছি এখানে আমরা, আপনারা আসছেন, বাক শক্তি পেয়েছি আমরা সবাই থাকবো।
থেকে আমরা আছে না কাজ করব। বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান একটা কথা বলেছিলেন, যে রাজনীতি আমার কৃষকদের ভাগ্য উন্নয়ন করতে পারে না সেই রাজনীতির প্রয়োজন নাই, বলেছিলেন না? এবং যে রাজনীতি মানুষের অর্থনৈতিক সমৃদ্ধ হবে না, অর্থ সেই রাজনীতির প্রয়োজন নাই। সেই জন্যই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার কৃষকদের ভাগ্য উন্নয়ন করার জন্য কৃষকরা যারা আছেন তারা যাতে, এবং তা বলেছেন কি, রাস্তার দুই পাশে ফলজ গাছ লাগানোর জন্য বলেছেন না? আমরা আপনারা এখান থেকে বাড়িতে বাড়ি গিয়ে রাস্তার দুই ধারে ফলজ গাছ, আর যে ঢালু আছে সেখানে কি বলেছে, সবজি চাষ করার জন্য না? উনি বাংলাদেশের প্রতিটা ইউনিয়নে গিয়েছেন, কৃষকদের দুর্দশার কথা শুনেছেন, কৃষকদের বাসায় গিয়েছেন, ঘরে গিয়েছেন, এক গ্লাস পানি খেয়েছেন, খেয়েছেন না? এবং আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াও কিন্তু গিয়ে।